আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ ৯। শুনি ও বলি। আমার বলার পর তোমরাও আমার সাথে সাথে বলবে। বাঘ ও রাখাল, এই গল্পের নাম বাঘ ও রাখাল। দেখো, ছবিটা দেখে বোঝা যাচ্ছে এটা একটা রাখাল ছেলে, তার হাতে একটা বাঁশি আছে। এক দেশে ছিল এক রাখাল, সে মাঠে গরু চড়াতো। মাঠ বলতে এখানে বোঝানো হচ্ছে যেখানে আবাদি জমি, সেখানে গরুগুলোকে ছেড়ে দিয়ে রাখা ঘাস খাওয়ার জন্য। গরু চড়াতো আর বাঁশি বাজাতো, তবু তার সময় কাটতো না। একদিন সে মজা করলো, সে গাছের আড়ালে লুকালো, সে গাছের আড়ালে লুকিয়ে পড়ল। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো, তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল। এরকম সে অনেক দিন করলো। গ্রামবাসীরা খুব রাগ করলো। একদিন সত্যিই বাঘ এলো। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। এবার আর কেউ এলো না। বাঘ রাখালকে নিয়ে গেল, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। তাহলে দেখো, প্রথমে নিজে মজা করার জন্য বাঘ বাঘ বলে চিৎকার করে রাখালটা কি করলো, গ্রামবাসীরা যখন দৌড়ে এসে তার চিৎকার শুনে দৌড়ে আসলো, তখন এসে দেখলো আর সেই বাঘটা নেই। রাখালটা মিথ্যা মিথ্যা বলে এরকম নাটক করছে। তারপরে একদিন সত্যি সত্যি বাঘ এসে রাখালটাকে খেয়ে ফেললো, কিন্তু গ্রামবাসীরা কেউ তাকে সাহায্য করতে আসলো না। এটা একটা বাঘের চিত্র। বাংলাদেশের জাতীয় পশু বাঘ, ইংরেজি নাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি। আশা করছি এই গল্পটি তোমাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।